আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। যারা হেভি মানের লেজার প্রিন্টার কিনতে চান, ক্যানন এই ব্র্যান্ডটা দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং কোনো চিপসের ঝাই ঝামেলা নাই। এসপিতে কিন্তু চিপসের ঝামেলা হয়, চিপ চেঞ্জ করে লাগাতে হয়, বা অরিজিনাল টোনারের থেকে চিপস খুলে চায়না কমফোর্টেবলে লাগাতে হয়। তো এটা কিন্তু সরাসরি আপনারা টোনার চালাতে পারবেন। এটা কোম্পানির ভাষ্যমতে লেখা আছে 3000 পেজ হবে, আমরা 3000 পেজ বলছি না, আমরা একটা টোনার দিয়ে আপনি 2500 পেজ প্রিন্ট করতে পারবেন। আমরা এটাই বলছি, একটা টোনার দিয়ে 2500 পেজ প্রিন্ট করতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়া। ডাইরেক্ট টোনার নেবেন, আপনি ডাইরেক্ট চালাতে পারবেন। এখন কিন্তু ক্যানন ব্র্যান্ডের প্রিন্টারে সবচেয়ে সুবিধা বেশি। ক্যানন হলো ভিয়েতনামের প্রোডাক্ট, সবচেয়ে সুবিধা বেশি এবং কোয়ালিটি ফুল প্রিন্টার। যারা হেভি ডিউটি প্রিন্টার কিনতে চান, আগে কিন্তু ক্যানন 3300 খুব ফেমাস একটা প্রিন্টার ছিল, খুব রানিং প্রিন্টার ছিল। তো বলছি 3300 যেহেতু বন্ধ হয়ে গেছে, আপনারা একটু আপডেট ফাংশন আছে, বেশি আছে ফাংশন, তো এই প্রিন্টারটা নিতে পারেন 246 DW। এটা কিন্তু ওয়েবসাইটে এটা আপনার 34,000 আছে, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। কিন্তু খুবই হেভি ডিউটি প্রিন্টার এবং কোয়ালিটি ফুল প্রিন্ট, অনেক ফাস্ট প্রিন্ট। তো 246 DW কি কি আছে আমি একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এটা প্রিন্ট ডুপ্লেক্স, ডুপ্লেক্স মানে টু সাইড আপনারা প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। শুধু অনলি A4 print করতে পারবেন। এটা কিন্তু অফিসে, ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি চলে। তো এসপি এই মডেলের একটা এসপি 4004 DW আছে, ওটার প্রাইস কিন্তু অনেক বেশি। তো আপনারা কেন নিতে পারেন, কোনো চিপসের ঝামেলা নাই, ডাইরেক্ট চালাতে পারবেন। এসপিতে কিন্তু চিপসের ঝামেলা আছে, আপনি নিয়ে অরিজিনাল টোনার নিয়ে খুলে কমফোর্টেবলে চিপস লাগিয়ে কাজ করতে হয়। কিন্তু ক্যাননের ক্ষেত্রে সবচেয়ে সুবিধা বেশি, কোনো চিপসের ঝামেলা নাই, ডাইরেক্ট টোনার নিয়ে চালাবেন। টোনারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন প্রিন্টার, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো 246 DW আবার একটু বলে দিই, এটা কিন্তু প্রিন্ট, ওয়াইফাই এবং ডুপ্লেক্স আছে। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, কিন্তু ডুপ্লেক্সে টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল প্রিন্টার, ভিয়েতনামের প্রোডাক্ট এবং 1 বছর ওয়ারেন্টি সহকারে। ক্যানন কিন্তু ফার্স্ট টাইম জাপান থেকে আসতো, এখন ভিয়েতনাম থেকে আসে।
তো এটা পার মিনিটে 40 পিস প্রিন্ট করতে পারবেন, অনেক ফাস্ট প্রিন্টার। পার মিনিটে 40 পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। বক্সের গায়ে লেখা আছে পার মিনিটে 40 পিস প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব। এটা ওয়েবসাইটের প্রাইস আছে আপনি 34,500, 34,000। তো আমরা আপনাদেরকে সেরা অফার প্রাইসই করে দেব। এটার প্রাইস থাকবে অনলি 28,000 টাকা। এটার প্রাইস থাকবে অনলি 28,000 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যারা হেভি ডিউটি প্রিন্টার কিনতে চান, ক্যানন ব্র্যান্ডের যে কোনো প্রিন্টার, চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আমরা সব ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। তো টোনারটা একটু দেখিয়ে দিই। এখানে দেখছেন 070 টোনার, প্রিন্টেক্স 070 টোনার। এই সেম প্রিন্টারই কিন্তু এই টোনারটা চলবে, এই সেম প্রিন্টারে এই টোনারটা চলবে। আরেকটা মডেল আছে 243 DW, ওইটা তো এই টোনারটা চলবে। তো 246, 243 DW এই সেম টোনারটা চলবে। তো একটা টোনার দিয়ে আপনারা 2500 পেজ প্রিন্ট করতে পারবেন। প্রিন্টারের প্রাইস থাকবে 28,000 টাকা, টোনারের প্রাইস থাকবে 1200 টাকা। তো এটা দিয়ে 2500 পেজ প্রিন্ট করতে পারবেন। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।